মানুষকে দিলাম, ইনসান এক টুকরো দয়া ভালোবাসা বন্টন করে দিলাম। আমি আল্লাহ 99 টুকরো কাল কিয়ামতের কোটে মুসিবতের দিনে আমার বান্দা বান্দিদের জন্য রেখে দিয়েছি। আমার কাছে দয়ার শেষ নেই, আমার কাছে রহমতের শেষ নেই। আমি আল্লাহ যাকে চাই জান্নাত দিতে পারি, যাকে চাই জাহান্নামে দিতে পারি। আমি আল্লাহ, আমি আল্লাহ ছাড়া তোমরা কেউ কিছু করতে পারো না। কিন্তু আমাদের ভিতরে ঈমান যদি থাকে কি এক আল্লাহ রয়েছে, তাহলে আমরা অবশ্যই জান্নাতি হব। আর যদি আমাদের ভিতরে ঈমান না থাকে কি আল্লাহ রয়েছে, আল্লাহর উপরে বিশ্বাস না থাকে, তাহলে আমরা অন্যায় করে যাব, ভুল করে যাব। আমাদের ভিতরে একটুকু আশার পড়বে না কি আমরা গুনাহগার। যে ঈমান প্রিয়জনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান প্রিয়জনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান বাস্তবে নাই, যে ঈমান অন্তরে নাই, যে ঈমান বাস্তবে নাই, যে ঈমান অন্তরে নাই, মুখে শুধু ফাঁকা বলি, কি করে তারে বলো ঈমান বলি, কি করে তারে বলো ঈমান বলি। যে ঈমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ঈমান লেবাসধারী কোরআন হাদিস তাও পড়ে না, যে ঈমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ঈমান লেবাসধারী কোরআন হাদিস তাও পড়ে না, যে ঈমান ঈমান ভোলে নাস্তিকতার মঞ্চে ওঠে, যে ঈমান বাস্তবে নাই, যে ঈমান অন্তরে নাই, যে ঈমান অন্তরে নাই, মুখে শুধু ফাঁকা বলি, কি করে তারে বলো ঈমান বলি, কি করে তারে বলো ঈমান বলি। আমাদের ঈমান যদি থাকতো তাহলে আমরা বসে থেকে যেতাম না, আমরা আল্লাহর দরবারে হাত বাড়িয়ে দিতাম। আল্লাহর দয়া মানুষের ভিতরে ভাগ করলেন। একটা আপনাদেরকে দৃষ্টান্ত দেখাবো। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাড়িতে ছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন বাড়ির ভিতরে বসে আছেন। ওই সময় যেন একজন মহিলা তারা দুইটা কন্যাকে নিয়ে বিশ্বনবীর বাড়িতে আসলেন। বাড়িতে এসে সাইয়্যিদাতুনা আয়েশার সঙ্গে মোলাকাত হয়ে গেল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আয়েশা, আমরা কয়েকদিন থেকে কিছুই খাই নাই, আমাদের জন্য কি কিছু খাবার দিবা নাকি? সেই সময় আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও বোন, তুমি কিছুই খাও নাই, আমার বাড়িতে কিছুই নেই, কিন্তু আমার বাড়িতে শুধুমাত্র তিনখানা খেজুর রয়েছে। ওই তিনখানা খেজুর বিশ্বনবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা একটা করে খেজুর দিয়ে দিলেন তিনজনকে তিনখানা খেজুর। খেজুর দেওয়ানোর পরে ওই বাচ্চা দুটো যেন খেজুরের টুকরোটো একটা একটা করে খেজুর খেয়ে নিয়েছে, খিদার যন্ত্রণা পেয়েছে, ওই খেজুরখানাকে খেয়ে শেষ করে দিয়েছে। যখন খেজুর খেয়ে শেষ করে দিয়েছে, মা জননী এক টুকরো শুধুমাত্র খেজুর নিয়ে রয়েছে। ওই সময় বাচ্চা দুটা সবাই ফেল ফেল করে মায়ের মুখের দিকে চেয়ে রয়েছে, হায় রে আমার মা নাই রে মা জননী। সেই বাচ্চা দুটো যখন মায়ের দিকে তাকায়, সে মা জননী সহ্য করতে পারে নাই, সঙ্গে সঙ্গে সেই খেজুরের টুকরোটা অর্ধেক অর্ধেক করে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে যেন মা জননী আদা আদা করে দিয়ে দিলেন দুইজনকে। দিয়ে দেওয়ানোর পরে তারা দুইজন বাচ্চা খেয়ে নিল। খেয়ে নেওয়ানোর পরে সেখান থেকে চলে গেল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার করানোর পরে আয়েশার বাড়িতে আসলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ও আমার বিবি রে, তোমার বাড়িতে কি কিছু খাবার আছে? আমি নবী কয়েকদিন থেকে খাই নাই রে আমার বিবি, আমার জন্য কি কিছু খাওয়ার উপার্জন করেছো, তৈরি করেছো? সেই সময় এসে বললেন, নবী গো, ওগো দয়ার নবী, ওগো মায়ের নবী, ওগো বিশ্বের নবীজি, ছিল গো নবীজি, ওই খেজুরটা আপনার জন্য রাখছিলাম, কিন্তু তিনজন ভিক্ষুক আমার দরবারে আসছিল। ওই তিনজন ভিক্ষুক আসানোর পরে আমি আয়েশা সহ্য করতে পারি নাই, আমার কাছে অনুনয় বিনয় করে বলতেছে, আয়েশা, আমরা কয়েকদিন থেকে খাই নাই, আমাদের বাড়িতে চুলা জ্বলে নাই, আমাদের জন্য একটু খাবার ব্যবস্থা করবা না করবে নি? সেই সময় আমি আয়েশা সেই খেজুর দুটো, তিনটা খেজুরকে তিনজনকে দিয়ে দিয়েছি। ও গো নবী, আপনি কি আর তাজ্জুব করার কথাটা শুনবেন? ওই এক টুকরো খেজুরটা তারা মায়ের হাতে ছিল, ওই মা জননী অর্ধেক করে ওই বাচ্চা দুটোকে দিয়েছে, মা জননী কিন্তু খায় নাই। সেই সময় বিশ্বনবী বলেন, ও আয়েশা, তুমি এমন একটা কাজ করেছো, তুমি ভালো কাজ করেছো। তারা যদি না খেয়ে আমার দরবার থেকে চলে যেত, আমি নবীর বাড়ি থেকে ভিক্ষুক এসে যদি ফিরে চলে যেত, তাহলে কঠিন কিয়ামতের দিনে, মুসিবতের দিনে আল্লাহ আমারে বলতেন, হে নবী, তোমার বাড়িতে ভিক্ষুক গিয়েছিল, কিন্তু ভিক্ষুককে না খাই তুমি তোমার পেটে ভক্ষণ করেছিলা, ভিক্ষুক না খেয়ে রয়েছে তুমি দেখো নাই। ওই জন্য আয়েশা বললেন, নবী গো, আমি দিয়ে দিয়েছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি ঠিক করেছো। তাহলে আজকে আমরা আল্লাহর ঘরের জন্য, আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্য আমরা এতিম মিসকিনদেরকে দেখতে চাই না। আমরা এই রকম করে যাদের বাবা নেই, যাদের মা নেই, দুনিয়ার জমিন ওই বাচ্চাদেরকে আমরা কখনোই দেখতে চাই না।
সেই সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি থেকে বের হয়ে গেলেন। যাওয়ানোর পরে এইরকম করে বললেন, দুনিয়ার মানুষের, আমার সাহাবায়ে কেরামেরা, তোমরা কি জানো আমি নবী তোমাদের বলে দিলাম, একটাই কথা তোমাদেরকে বলে দিলাম কি, দুনিয়ার জমিনে কেউ যদি এতিমের রক্ষণাবেক্ষণ করে, এতিমদের খাবার দেয়, ভিক্ষুকদের খাবার দেয়, তার ভিতরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এতিমদের কেউ যদি দেখভাল করে, এতিমদেরকে যদি বড় করে মানুষ করে।